আজকের ভিডিওটি 2.7 এম্পিয়ার 12 Volt Battery Charger নিয়ে। আপনার Drycell ব্যাটারি চার্জ করার জন্য স্বল্প মূল্যের চার্জার। এই চার্জারটি মূলত 4 এম্পিয়ার থেকে 18 এম্পিয়ার পর্যন্ত ড্রাইসেল ব্যাটারি চার্জ করতে সক্ষম। যে সকল ব্যাটারি চার্জ করা যাবে তা হলো UPS, IPS, spray machine, incubator machine সহ আরও অন্যান্য 12 ভোল্টের ড্রাইসেল বা leadAcidBatteryCharger করতে সক্ষম। এছাড়াও আপনারা বিদ্যুতে প্লাগ ইন করে ডিসি ফ্যান চালাতে পারবেন এবং মোটর পাম্পগুলো চালাতে পারবেন। চার্জিং ইনকিউবেটর সুবিধা, চার্জ চলাকালীন লাল বাতি জ্বলবে, চার্জ ফুল হয়ে গেলে সবুজ বাতি জ্বলবে। অটোমেটিক সিস্টেম, ব্যাটারি ফুল হয়ে গেলে চার্জ নেবে না। চার্জারটির সাথে কানেক্টর কিট পাবেন। কানেক্টর কিট হিসাবে থাকছে একটি সকেট এবং দুইটি ক্লিপ। অর্ডার করতে চান, খুচরা ও পাইকারি পাওয়া যাচ্ছে। অর্ডার করতে স্ক্রিনে অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। নম্বরগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে ভিডিও কল অথবা ছবি প্রেরণের মাধ্যমে প্রোডাক্ট পছন্দ করে অর্ডার করতে পারবেন। আপনার জন্য থাকছে ডেলিভারিতেও সুবিধা। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন। শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জটা দিয়ে অর্ডার করতে হবে। কুরিয়ার সার্ভিস চার্জটা দিলে আমরা আপনার ঠিকানায় প্রোডাক্ট পৌঁছে দেব। আপনি প্রোডাক্ট যাচাই করে নিতে পারবেন। ভালো থাকবেন। আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।